মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলাল বাসে বাদাল মাউত। দেখেন আমার পর্দার আড়ালের মা ও বোনেরা ও যুবকেরা ও ভাইয়েরা, এই দোয়াটা পড়ে কিন্তু এর অর্থ কয়জনে জানে? আজ আপনারা এই অর্থটার আমি বিশ্লেষণ করব বাংলা ভাষাতে। আমি পাঁচটা ভাষা ভাষা পারি, পাঁচটা ভাষা দিয়ে আপনাদের সম্মুখে আমি ইউটিউবেতে ওয়াজ করব। তবে একটা কথা, আমার মোবাইল নাম্বারটা নেন, রাত নয়টার পরে মিস কল দেবেন, ওয়াজ করে শোনাবো। লেখেন zero one seven two five ষাট একানব্বই একানব্বই একত্রিশ একানব্বই একত্রিশ ষাট একানব্বই একত্রিশ। যাই হোক, এখন কথা হচ্ছে আমার জন্মস্থান ঢাকা সিদ্দিক বাজার, পুরন ঢাকার ওই জায়গা গুলিস্তানের পাশে। আমার বাবা এস এম কেরামত হোসেন মিয়া, আমার দাদা ইসাক মিয়া মোল্লা, মোল্লা খেয়াল রাখেন, মোল্লা বাবা মোয়া, আর আমার নাম ইমারত হোসেন সিদ্দিকী। তিনজনের তিন পুরুষের তিনটা কি দেখছেন খিতাব বা ওই যে মোল্লা মিয়া সিদ্দিকী। যাই হোক সব বাদ, ঘটনা হচ্ছে এই, আমার নাম ইমারত হোসেন সিদ্দিকী যদি হয়, তবু আমাকে বাংলার প্রায় আটষট্টি হাজার মানুষের, আটষট্টি হাজার গ্রামের প্রায় অর্ধেক লোকে চেনে গরীবের বন্ধু নামে। এই যে আমরা বসছি আজ তিনজন মানুষ, যার হাতে ক্যামেরা, উনি একজন হাফেজ এবং কারি মৌলানা, পাশে আছে কারি সাহেব, ওনার বাড়ি শ্রীরামকান্দি। আর যে ব্যক্তি মোবাইল ইউটিউব যার এখান থেকে দেখতে পারবেন, ওনার নাম বদরুল ইসলাম কারি হাফেজ মৌলানা, রহিমদিয়া মাদ্রাসার তৃতীয় শিক্ষক উনি। এই মাদ্রাসার প্রধান শিক্ষক আছে আলহাজ হজরত মৌলানা মুস্তাফিজুর রহমান মনিমি, আর ছেলে আমার বড় চাচার ছেলে উনি। এখন কথা হচ্ছে এই মাদ্রাসায় দেখেন কত বড় বড় প্রাসাদ, ইমারত মানে বিল্ডিং, আমার নাম তো ইমারত। এদিকে মসজিদ ভাঙছে, সংস্কার করবে, ভালো কথা। যদি আমি দুই কি কাকা হ্যাঁ উঠুন, যদি আমি দুই টাকাও দেওয়ার তৌফিক দান করে আমি মসজিদে দিয়ে শরিক থাকবো, কারণ আল্লাহর ঘরে যে শরিক থাকে, আল্লাহ বলছে রে ও আমার বান্দা, তুমি আমার ঘরে ওই আউব খানের একটা লাল নয়া দিয়ে তুমি শরিক করছো, তোমাকে আমি দশটা প্রাসাদ দেবো, যদি আল্লাহ দেয়। আমি কিন্তু করছি না। যাই হোক, আরেকটা কথা বলছে কুয়ান ফুচাকুম মহালিকুম নারা, এর মানেও জানেন আপনারা অনেকে মৌলানারা, আমলোকে জানেন না। এর মানে হচ্ছে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। দেখছেন, আহাল পরিবারকে বাঁচাও, আহাল পরিবারও দেন সবাই আগে। আবার যদি পারো রাষ্ট্রে রাষ্ট্রে যায়, গ্রামে গ্রামে দাঁড়ে দাঁড়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ যেভাবে দিনের দাওয়াত দিত ওইভাবে দাওয়াত দিবেন। কিন্তু আমার একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে কি জানেন, আমি কিন্তু বহুরূপী, সাদা চশমার পরে দেব সানগ্লাস চোখি। আমার দা কাকা ছিল মজিবুর রহমান মৌলানা, ওনার নাম দিয়েছিল বুলবুলে বাংলাদেশ। আমার নাম দিয়েছে, কিন্তু আমি কিন্তু হাফেজ কারি মৌলানা মুফতিবাদী কোনো কিছুই না। তারপরে আমার মা যখন দুধ খাওয়াতেন, দুধের আগে এক চামচ ঘি, এক চামচ মধু খাওয়াইতেন। এই সেই ঘি মধু আর আমার মার পবিত্র।
অ্যাড করে দেবানি।
যাই হোক, উপস্থিত অধ্যকার সবাই, সভাপতি, যুবকেরা এবং আজকের যারা এই সভার আয়োজন করছেন, প্রত্যেকের প্রতি আমার সালাম। সালাম রইল পর্দার আড়ালের মা ভগ্নীদের প্রতি। খেয়াল করবেন, স্বামীর পায়ের তলে কিন্তু মাগো জান্নাত। এই স্বামীকে যদি ইমানের সাথে, ইখলাসের সাথে, ভয়ের সাথে আপনি যদি খেদমত করেন আর পাঁচ ওয়াক্ত শুধু নামাজ ইখলাসের সাথে পড়েন, আমি গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ আপনার জন্য জান্নাত। তাও কার সাথে জানেন? কাঠুরের বউয়ের সাথে। কাঠুরের বউ প্রথম যাবে জান্নাতে। কাঠুরের বউ যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ না করিবে ততক্ষণ নাগাদ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমা কাউকে ঢোকা দেবে না। তখন ফাতেমা বলবে কাঠুরের বউকে, ও গো তুমি আসো বোন, তোমার ভিতরে প্রাসাদে প্রাসাদে ভরে গেছে। কিসের জন্য আমি জান্নাত পেলাম? কয় আমার স্বামী যাত কাঠ কাটতে, একটা কথা লক্ষ্য করেন, কাঠ কাটতে যেত তখন আমি চিন্তা করতাম আমার স্বামীর বুঝি পানি পিপাসা লাগবে, পানি চাইতে দেরি হবে, তাই আমি পানি আগে রাখতাম বারান্দার দরজার সামনে। আমার স্বামী যদি আমাকে মারবার চায় আমি লাঠি গুছাই রাখতাম দরজার কাছে, আবার দড়ি রাখতাম কিসের জন্য? যে আমার স্বামী আমাকে দড়ি দিয়ে পিটাবে। আর যদি দড়ি ছাড়া পিটায়, বাইসেন্স বাড়ি দেওয়ার সাথে সাথে যদি আমার একটা হাত আমার স্বামীর গায়ে আঘাত করে, তবে আমি জাহান্নামে যাব। দেখছেন ইমান? ও মা ভগ্নীরা ইমান দেখছেন? ও যুবকেরা দেখছো ইমান?
ইমান ও বুড়ো বেটা।
ও চাচা তুমি প্যান্ট শার্ট পরে আইছো, বসতে পারতিছো না, এইরকম রইছো, দেখছো ইমান? তাদের ইমান মজবুত ইমান, অটল ইমাম, খাঁটি ইমাম, তরতজিয়া ইমাম। এই তরতজিয়া ইমাম যেন উনি আল্লাহ আমাদেরকে কবরবাসী হওয়ার তৌফিক দান করে। আমি যদি হাফেজকারী মাওলানা মুফতিবাদী কোনো কিছুই না, তার আমার একটু মুখ খারাপ, আমি কাজাই আমাদের মধ্যে কাজাই পর্যন্ত আমি কাউকে ভয় করি না।
হ্যাঁ বলি, সিনা ফিনা।
বাং খালিদিন। হাদিসে আছে যে যার বংশের পরিচয় উল্টোলো সে ওখানে জাহান্নামে যাবে। আমি সঠিক জানি না, আমার মেধায় বলে। যাই হোক, উপস্থিত সব সবার উপস্থিত সবাই শোনেন। আমি আবার রাজনীতির কথা বলি, এখন একটু ইসলামের কথা বলি। পাঁচ ওয়াক্ত নামাজ এমন নামাজ, যদি খয়রাতি নামাজ পড়েন বড়ই দেবানি কথা কলি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন পুরুষরা প্রথম উলামার সাথে এবং খাস খাস নিয়েতে আল্লাহকে বলবেন, আল্লাহ তোমাকে আমি রাজি খুশি করার জন্য তোমার ভয়েতে আমি তোমার কে সিজদা দিতেছি। আর মেয়েরা পর্দার মধ্যে সময় মতো নামাজ পড়বেন খাস খাস নিয়াতে। আল্লাহ যদি ওই নামাজ কবুল করে তাহলে ওই দুই রেখাত নামাজ মাত্র অনলি ওয়ান, এর বদলতে আপনি পাবেন কি জানেন? জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউস মানে কি জানেন? বহুত এই বাংলাদেশ, এই পৃথিবী, এই দুনিয়ার সাতশো কোটি হাজার হাজার কোটির সমান সমান, তার চাইতেও বড় জান্নাত। তার ভিতরে পাবেন বিভিন্ন বাগিচা, বিভিন্ন ফলমূল, হুর পাবেন, পুরুষরা পাবেন সত্তর ফুট করে লম্বা করে একটা পাবেন। তাই করবেন, কোনোদিন বুড়ো হবেন না, নাপাক হবেন না, গোসল করা লাগবে না, ভালো ভালো খাবেন।
বউ সত্তরটা বউ
কিন্তু একটা কথা আছে বাজান, যদি খয়রাতি নামাজ পড়ো, এ গরু ছুটিয়ে গেছে শিগগিরে বান, আল্লাহু আকবার, ওই নামাজ আল্লাহ বলবে কি নামাজ এই আমি ফেলাই দিলাম আর সটলো না।
না ওরে
দেখছেন প্র্যাকটিস। আমার নাম এই জন্য দেলোয়ার হোসেন সাঈদী দিয়েছিল। ওই ইমারত আমার প্রধান ভক্ত, তুমি তুমি আমার প্রধান ভক্ত, তুমি আমার প্রধান শিষ্য, শিষ্য ভক্ত না শিষ্য, তুমি হবে আমি মরার পরে যুক্তিবাদী মৌলানা। আমি তো আসলে মৌলানা, আমাকে দিয়েছিল কিতাব যুক্তিবাদী, আর উনি ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। সাঈদী ওনার মানে সৈয়দ গোষ্ঠী ছিল, তাই আমার মনে হয় সাঈদী। আর যুক্তিবাদী, আমার কোনো টাইটেল যুক্তিবাদী না, যুক্তি দিয়ে আমি কথা বলি, আমি যুক্তি দিয়ে কথা বলি। কারণ এই যে আমার পায়খানা আইছে, বুঝছেন, মনে করেন পুরসা পায়খানা জন্মে চাপ দিয়েছে, এদের আজান দিয়েছে, জামা তো দাঁড়াই গেছে। তখন বলেন প্রশ্ন থাকলো আমার শ্রোতাগণের প্রতি, আগে আপনি প্রস্রাব পায়খানা সারবেন না জামাতে শরিক হবেন? বলেন। এই কাকা, আপনি পায়খানা শেষ করে তোমার তো নিয়ত আছে জামাতে পড়ার জন্য, তারপরে যাইয়া নামাজ পড়বা।
আগে প্রস্রাব
আর যদি পায়খানা প্রস্রাবে সহ যাও, হবে না রে, হবে না। আমি কোরআন শরীফের ভিতরে হাদিসের ভিতরে দেখি নেই, হবে না। কিন্তু আমার মেধাতে বলে ওই যে যে খাওয়াইছিল মা আমারে মধু আর ঘি। দেখছেন, ইমান এত সহজ না। ইমান এমন একটা বখিল জিনিস, ইমান এমন একটা জিনিস যে ইমান যার তাজা আছে সেই সব কিছু, যার ইমান নাই তার কিছু নাই।
যাকে আল্লাহ হিদায়াত দান করে সেই মহান ব্যক্তি। আল্লাহ হিদায়াত দান না করলে কোনো কুচ্ছুই আসবে না, কুচ্ছুই আসবে না। আইসি যশোর বারিন্দি পাড়া, আমার নাম ইমারত হোসেন সিদ্দিকী, গরীবের বন্ধু। জয় হোক। আজকে আমার সময় শেষ, মাননীয় সভাপতি সময় দশ মিনিট বেশি, আপনাদের কাছে আমি ক্ষমা চাই, তাই শেষ করছি। যদি আগামীতে আপনারা আমাকে দাওয়াত দেন, আল্লাহ বাঁচায় আসবো। আর যদি আমি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন। রাখি, আসসালামু আলাইকুম।